বাসার লোকজন আইছে, বলা তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চল।
মাস্টার সাহেব, আপনি ট্রেন ছাড়ার ব্যবস্থা করেন, নাহলে আমার সাউন্ড বাঁচবি না।
কি হয়েছে আপনার ছেলের?
রক্ত রক্তে বাইসে যাইতেছে।
গুলি লেগেছে বাবু।
গুলি? কোথায় গুলি? কে করেছে?
দুই দলে মারামারি। আমার হাসু কাম শেষ করে ঘরে ফিরতেছিল, গুলি খাইয়া রাস্তায় পড়ে গেল। মাস্টার সাহেব, আপনি ট্রেন ছাড়ার ব্যবস্থা করেন, আমার হাসুরে হাসপাতালে না নিলে বাঁচান যাইব না।
তো গুলি লাগছে তা আমরা কি করব? এটা তো হাসপাতাল না।
আহা, তুই চুপ কর খালা। ডাক্তারের কাছে নেন নাই?
নিয়েছিলাম মাস্টার সাহেব, ডাক্তারে কইল অপারেশন কইরা গুলি বারণ করা লাগবো, বড় হাসপাতালে না নিলে আমার হাসুরে বাঁচান যাইব না।
কি সমস্যা? ট্রেন ছাড়ার তো কোনো ঠিক নাই। কি করা যায় বলতো খালা? একটা মানবিক সমস্যা দাঁড়িয়ে গেল যে।
হ্যাঁ, সাহেব তো ঘুমায়, কাক জিগায়।
আপনি ট্রেন ছাড়ার একটা ব্যবস্থা করেন মাস্টার সাহেব, হাসপাতালে না নিলে আমার হাসু বাঁচবো না মাস্টার সাহেব, ওরা আমার হাসুরে মাইরে ফেলাইবো।
আরে কি করে কি করে? স্যার স্যার, এই পার্বতী যা তো, ভুজালির খবর দে যা।
কাঁদিস না
আরে এই খালা, আরে চুপ করে আছিস কেন? একটা কিছু কও।
না মানে ওই না যাই না শুনে কোনো ঝামেলার মধ্যে জড়া যাওয়াটা ঠিক হবো না।
ঝামেলা জড়ায় পড়ে মানে?
না মানে ওই পার্বতী যা, ওনার একটু বাইরে যা,
চল মাইজি, বাইরে চল, চল চল চল।
যা একটু বাইরে যা। আপনি তো সব ব্যাপারে অস্থির হয়ে যান। এইটা হলো একটা ভয়ানক ধরনের সাংঘাতিক ঘটনা, বুঝছেন?
সেটা আবার কি?
গুন্ডা পান্ডা থানা পুলিশের ব্যাপার। দেখলেন না উনি বারবার কইতেছেন যে ওরা আমার হাসুক মারা ফেলাইব।
আরে আমি তো কিছুই বুঝতে পারতেছি না,
আমি তেরার কাছ থেকে সব শুনছি, ভয়ানক সাংঘাতিক ঘটনা।
ব্যাপারটা কি?
ব্যাপারটা হলো বুঝছেন, ঘটনা ঘটছে কাল কুড়ালমারি বস্তিতে। ওই বস্তির বখরা নিয়ে বাসার আর ফয়েজ আলীর মধ্যে অনেক দিনের রেশারেশি। এই নিয়ে কালকে সারাদিন গোলাগুলি হয়েছে, আর আজকে সকাল থেকে বাস ট্রাক চলাচল বন্ধ।
তাহলে হাসু কার দলের?
হাসু কোনো দলের না, ওই বস্তির সল।
তাহলে?
ওই বাসারের দরকার ছিল একটা লাশের, হাসু হলো সেই লাশ। ওই ফয়েজ আলীকে আসামি করে মামলা করছে বাসার, আবার ফয়েজ আলীও পাল্টা মামলা দিছে।
কিন্তু হাসু তো বেঁচে আছে।
সেইটাই সমস্যা, বাসারের লোকজন মনে করছে হাসু মরে গেছে, এখন লাশ খুঁজে বেড়াইতেছে। এদিকে ফয়েজ আলীর লোকজনও খুঁজে বেড়াইতেছে হাসু।
কি সর্বনাশ, একটা তাজা ছেলের মরা বলে চালাচ্ছে।
হ্যাঁ, সেই জন্যই করতেছি কি, এই সমস্ত ঝামেলার মধ্যে জড়ানটা ঠিক হবো না।
হাসু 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 রে হাসু,
কি হয়েছে?
না কিছু না, কিছু না। হাসু।